সবাইকে আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু ফোন আছে পুরাতন মডেলের, প্রায় 2007 থেকে 2000 কত সাল পর্যন্ত আমার মনে হচ্ছে না, তবে 2007 সাল থেকে যেগুলো ফোন আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে সনি এরিকসন দিয়ে শুরু করি। এটা হচ্ছে সনি এরিকসন 2007 সালের সনি এরিকসন সেইবার শর্ট। খুব সুন্দর কিন্তু একটি ফোন, আর এটার ক্যামেরাও কিন্তু মারাত্মক। এটার কিন্তু আরেকটা আছে যেটা আমি এখন ইউজ করতেছি, এই যে এটা এখন আমার কাছে আছে, আমি যেটা ইউজ করি এখন। এটার কিন্তু ভিডিও আমি আমার আইডিতে দেখিয়েছি। খুব সুন্দর একটি, মানে যেমন ক্যামেরা সুন্দর তেমন ফোনের ডিজাইনটাও সুন্দর। তো এরপরে রয়েছে এটা দেখাই, Nokia N97। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটার কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, যেমন এরকম দেখেন, আমি নিচ থেকে ঠেলা দিলাম, এটা ল্যাপটপের মতো ব্যাঁকা হয়ে গেল। খুব সুন্দর একটি ফোন। এটাও কিন্তু চালুই আছে, এখন বন্ধ করে রাখছি, এটা আমি চালাই। আর এটাও আমি চালাই, এটার ভিডিও আমার আইডিতে দেওয়া আছে। এটা কিন্তু Nokia N8, খুব সুন্দর। এটার ক্যামেরা কিন্তু অসম্ভব সুন্দর ক্যামেরা, যেটা এখনকার সময়ের অ্যান্ড্রয়েডের খাওয়া নেই এর সাথে। মানে খুব পুরাতন ফোন, আর ক্যামেরা কিন্তু এটার খুব সুন্দর, যে ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন, সেইবার শর্ট ফ্ল্যাশ লাইট। এরপর আছে Nokia E72, এটাও এক সময় চালাইছি, খুব পাওয়ারফুল একটি ফোন। কিন্তু এখন এগুলো আর তেমন চলন নেই, যার কারণে অনেকের হাতে নেই এগুলা। তবে যারা আগে চালাইছে তারাই বোঝে এগুলা কি। তো এরপরে আছে N95 4GB। এটা আসলে টাইট হয়ে গেছে, অনেক দিন পর আর কি এটা বের করলাম। এটার ক্যামেরাও কিন্তু খুব ভালো, এখানে সুইচ আছে যেটা ঘুরে দিলে ক্যামেরা চালু হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ক্যামেরা চালু হয়ে গেছে। এটা কিন্তু 2008 সালের ফোন। এটা হচ্ছে N95 8GB, আর এগুলো কিন্তু মেড ইন ফিনল্যান্ডের। এখানে কোনো চায়না কোনো ফোন নেই, সব ফিনল্যান্ড। আর এখানে উপরেও কিন্তু বাটন রয়েছে, এই যে যেগুলো গান প্লে করার জন্য।
আর এরপর আছে N95 8 GB, এটার মডেল হচ্ছে 8 জিবি, এটাও ফিনল্যান্ডের। এটা উপর দিকে ঠেলা দিলে বাটন বের হবে, আবার নিচের দিকে নিয়ে গেলে প্লে বাটন বের হবে। দুইটা কিন্তু ফোন প্রায় সেম, কিন্তু সেম হলেও কিন্তু এক না। এটা 4 জিবি, এটা 8 জিবি, এটার পিছনে আলাদা, এটার পিছনে আলাদা। তো যাই হোক, এরপর রয়েছে nokia, এটা মডেল জানি না আমি কত, এটাও nokia, এটা হাওয়াই, এটা অনেক আগের, তাও 2012 সালের সম্ভবত। তো এই ছিল আমার কাছে কালেকশান। কেমন লাগলো আপনাদের কাছে?